আজ এই বানভাসী মানুষের পাশে সবাই দাঁড়িয়েছে। আজ আর ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধর্মের মানুষই কিন্তু একে অপরের পাশে দাঁড়িয়েছে। আমাদের হিন্দুদের কথাই বলি, আপনারা তো সবাই জানেন যে কিছুদিন পরেই কিন্তু আমাদের সব থেকে বড় দুর্গাপূজা। তো অনেক হিন্দুরা এক হয়ে এটাই বলছে যে আমাদের পূজার বাজেট কিছুটা কমিয়ে এনে এই বানভাসী মানুষের সাহায্যের কাজে দেওয়া হোক। এবং কিশোরগঞ্জের পাগলা মসজিদের মুসলিমরাও বলতেছে যে আমাদের মসজিদে যে দানের টাকাটা, সেই টাকার থেকে কিছুটা টাকা এই বানভাসী মানুষের সাহায্যের কাজে দেওয়া হোক। পেট্রোল পাম্পের মালিক বলতেছে যে এই উদ্ধার কাজের জন্য যে বোটগুলো চলতেছে সেই বোটের তেল ফ্রি করে দেওয়া হয়েছে এবং বিকাশ এজেন্ট কর্মকর্তা কর্মচারীরা আছেন, তারা তাদের একদিনের বেতন তাদেরকে দেওয়া হয়েছে। যারা বানভাসী মানুষ আছে একদিনের বেতন তারা দিয়ে দিয়েছে তাদের সাহায্যের কাজে। এবং আমাদের বাংলাদেশের সমস্ত মোবাইল অপারেটররাও কিন্তু ইন্টারনেট ফ্রি করে দিয়েছে এবং কিছু মিনিটও তার সাথে ফ্রি করে দিয়েছে, যাতে তারা সবার সাথে যোগাযোগ করতে পারে, সবার সাথে কথা বলতে পারে। আর শুকনো জায়গার মানুষ বলতেছে যে তারা শুকনো জায়গায় এসে আশ্রয় নিক, তাদের জন্য শুকনো জায়গা ফ্রি করে দেওয়া হয়েছে। তো এরকম আমরা তো এটাই চেয়েছিলাম। আজ বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, মানবতার পাশে দাঁড়িয়েছে, মানবতার পরিচয় দিচ্ছে, একে অপরের পাশে দাঁড়াচ্ছে। এটাই তো চেয়েছিলাম আমরা। এরকম একটা বাংলাদেশের আশায় সবাই ছিল যে কবে এরকম একটা বাংলাদেশ গড়ে উঠবে, যে সবাই সবার পাশে থাকবে, একে অপরের পাশে দাঁড়াবে। আজ দেখেন এই বিপদের দিনে কিন্তু সবাই এক হয়ে কাজ করে যাচ্ছে, সবাই নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তাদের বাঁচাচ্ছে, তাদের সাহায্য করতেছে। কত মানুষ, অনেক মানুষ আছে যারা কিন্তু অলরেডি নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম পৌঁছে গেছে এই ত্রাণ নিয়ে বা সাহায্য নিয়ে। যে যেটুকু পারছে, যেখান থেকে পারছে সাহায্য করার চেষ্টা করতেছে। তো এরকম একটা বাংলাদেশে আমরা চেয়েছিলাম যে সবাই সবার পাশে থাকবে, যেখানে কোনো ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ থাকবে না, হিন্দু মুসলিম মানে যত মানুষ আছে, যত জাতি আছে, সবাই একে অপরের পাশে থাকবে, সবাই একসাথে হাতে হাত রেখে কাজ চালিয়ে যাবে। এটাই আমরা চেয়েছিলাম।